আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। পাঙ্গাস মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে হালকা মাখা মাখা করে ঝোল করব। আজকের রেসিপিটা সম্পূর্ণ নতুন রাঁধুনিদের জন্য। আজকের রেসিপি শুরু করছি। তো প্রথমে আমি পাঙ্গাস মাছ ধুয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একটু হালকা করে মেখে রেখেছি লবণ দিয়ে। আপনি চাইলে মরিচের গুঁড়ো না দিলেও পারবেন, কারণ যে ঝাল খেতে ভালোবাসে সে দিলে সমস্যা নাই। আমি এখন মূল রেসিপিতে চলে আসছি। তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এক এক করে মাছগুলো ভেজে নেব। আমি একটু মাছের মাথার অংশ, লেজের অংশ, দু পিস মধ্যে মাছ নিয়ে নিয়েছি, কারণ যে যেটা খেতে ভালোবাসেন। আমি পাঙ্গাস মাছ খেতে পছন্দ করি, তাই পাঙ্গাস মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো 250 গ্রাম, আমরা মানুষের পরিমাণ অল্প, তাই দুজন মানুষের জন্য 250 গ্রাম পটল নিয়ে নিছি। এই হিসাবটা অনেক সময় নতুন রাঁধুনিদের জন্য উপকার আসবে। তো দুটো টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, 3-4টা কাঁচামরিচ, দুটো আলু কেটে নিছি। তো আমার মাছ ভাজার কিছু তেল ছিল, ওখানে আমার হাঁড়ি বসিয়ে ওই তেলগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব, একদম বেরেস্তা করব না, তো একটু নরম করে ভেজে নিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। এক এক করে এখন মশলা অ্যাড করব। আমি প্রথমে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচের একটু কম আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি পটল আলুগুলো দিয়ে দিব। তো টমেটোগুলো একসাথে দিয়ে দেবো। আমি এখানে পানি ব্যবহার করব না কষানোর সময়। এখন অনবরত নেড়ে তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব 3 মিনিটের জন্য। চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি, কারণ এখানে কোনো পানি নেই। তো ঢাকনা খুলে নেড়ে, অনবরত নেড়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব আমি। আজকের রান্নাটা তো মাখা মাখা করে রান্না করব, আমি বেশি পানি অ্যাড করব না। আমি অল্প একটু পানি দিয়ে দিছি, ব্যাস গায়ে গিয়ে লেগে আছে পটল আলুর। তো ঢাকনা দিয়ে দিলাম বলক চলে আসার জন্য। বলক চলে আসছে, তো আমি এখন মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আমার ঢাকনা খুলে এখন দেখব যে আমার এখন লাস্ট পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা হয়ে গেছে। প্লিজ আশা করি আপনাদের ভালো লাগবে। একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো অনেক সময় সিদ্ধ হয়েছে কিনা, তো একটা আলু একটু গুঁতো দিয়ে দেখবেন সিদ্ধ হয়ে গেছে। তো আমার রেসিপিটা এখানে কমপ্লিট। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার রেসিপির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।